ম্যাচের শেষ ওভারে জয়ের জন্য গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের প্রয়োজন ছিল নয় রান, আর রংপুর রাইডার্সের প্রয়োজন ছিল শুধু একটি উইকেট। এমন সমীকরণে বল হাতে এগিয়ে আসেন আফগান অলরাউন্ডার আজমতউল্লাহ ওমরজাই। এসে প্রথম বলে গায়ানার ডেভিড ওয়াইজেকে বোল্ড করে দেন তিনি, আর তাতেই জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে একশো বাষট্টি রানে ইনিংস শেষ করে রংপুর। জবাবে একশো চুয়ান্ন রানেই গুটিয়ে যায় গায়ানা। ম্যাচের শুরুতে ব্যাট হাতে গেলবারের মতোই দারুণ শুরু করেন সৌম্য সরকার। সাইফ হাসানকে সঙ্গী করে পাওয়ার প্লে শেষে রংপুর রাইডার্সের স্কোরবোর্ডে চল্লিশ রান জমা করেন সৌম্য। এর মাঝে ডেভিড উইজের বলে আউট হলেও রিভিউয়ে বেঁচে যান তিনি। অষ্টম ওভারে সাইফের উইকেট তুলে নেয় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। আঠারো বল খেলে আঠারো রান করেন সাইফ। এরপর বেশি সময় টিকেননি সৌম্য, ছত্রিশ বলে করেন পঁয়ত্রিশ রান। পরের ওভারেই রংপুর শিবিরে হানা দেন ছেচল্লিশ বছর বয়সী ইমরান তাহির। টানা দুই বলে ফেরান আফগান অলরাউন্ডার আজমতউল্লাহ ওমরজাই ও ইয়াসির আলী রাব্বিকে। হ্যাট্রিকের সুযোগ থাকলেও বেঁচে যান অধিনায়ক নুরুল হাসান সোহান। দশ ওভারে রংপুরের রান তখন মাত্র আশি ছুঁই ছুঁই। তবে সোহানও এরপর বেশিক্ষণ টিকেননি। দশ বলে আঠারো রান করে ফিরলে দলের হাল ধরেন দুই বিদেশি কাইল মায়ার্স ও Iftikhar Ahmed. এই জুটিই গড়েন দলের সর্বোচ্চ রানের পার্টনারশিপ। তাদের জুটিতে তেতাল্লিশ বলে আসে ছিয়াত্তর রান। শেষ পর্যন্ত বিশ ওভারে রংপুরের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে একশো বাষট্টি রান। জবাবে গায়ানার শুরুটা বেশ ধীর গতির। কাইল মায়ার্সের প্রথম ওভারে আসে মাত্র এক রান। এরপর কিছুটা ছন্দে ফেরেন দুই ওপেনার গুরবাজ ও জনসন চার্লস। তবে চতুর্থ ওভারে আজমতুল্লাহর বলে গুরবাজ ফেরেন আট রানে। এরপর মঈন আলী ও চার্লস কিছুটা গতি আনেন ইনিংসে। আট ওভারের মাথায় দলের রান ছুঁয়ে যায় সত্তর। চার্লস করেন আঠাশ বলে চল্লিশ, মঈনের ব্যাটে আসে আঠারো বলে সাতাশ রান। এই দুই ব্যাটারকেই পরপর দুই ওভারে ফেরান হারমিত সিং ও তাবরাইজ শামসি। শেষ ছয় ওভারে গায়ানার প্রয়োজন ছিল মাত্র আটত্রিশ রান। ঠিক এই জায়গাতেই জ্বলে ওঠেন খালেদ আহমেদ। হেটমায়ার রাদারফোর্ডকে ফিরিয়ে ম্যাচে ফেরান রংপুরকে। এরপর একের পর এক উইকেট তুলে নিয়ে পূর্ণ করেন নিজের চার উইকেট। ওমরজাই ও শামসি নেন দুটি করে উইকেট। বলারদের তাণ্ডবে আট রানের জয় নিয়ে মাঠ ছেড়ে রংপুর। গ্লাভস হাতে অসাধারণ কাজ করেন অধিনায়ক সোহান। তিনটি ক্যাচ আর একটি স্টাম্পিংয়ে ম্যাচ জয়ে রাখেন বড় ভূমিকা।